তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি 80-তে 80 পেতে চাও এবং 2025-এর ফুল টিউশন মানে দর্শনের ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, তো আমার এই philosophy H.S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো, আর 2025-এর ফুল টিউশনটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো তোমরা করে নাও। লজিক পারছো না, কোন লজিক, যে কোনো লজিক এমনভাবে শিখিয়েছি, ক্লাসগুলো দেখো, মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, অনেক ক্লাসই কমপ্লিট হয়ে গেছে 2025-এর ফুল টিউশনটা। তোমরা চ্যানেলটা ভিজিট করলেই দেখতে পারবে। নোটস থেকে শুরু করে এমসিকিউ, এসিকিউ অধ্যায় ধরে সাজেশন সহ উত্তর সহ সব কিছু, ঠিক আছে, দেখে নেবে। যে কোনো লজিক 1 মিনিটে যদি করতে চাও একবার জাস্ট ভিজিট করে ক্লাসগুলো করবে, না হলে পরীক্ষায় লজিক জীবনে পারবে না। তো চলো আমি তোমাদের এখন যে ক্লাসটা করছি সেটা দেখে নাও। বিবর্তন, এগুলো মেইন ক্লাস কমপ্লিট, সংক্ষেপে লজিকটা বুঝে নাও। মেইন ক্লাস কমপ্লিট, এই ক্লাসটা করার পর বাকি ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে, ঠিক আছে। সংক্ষেপে বুঝে নাও। তুমি বিবর্তন বুঝতে পারছো না, তাহলে তুমি কি করবে? বিবর্তন বুঝতে পারছো না তো ঠিক আছে, কোনো চিন্তা নেই। বিবর্তন এই ক্লাসেই তুমি বিবর্তন একদম 100% বুঝে যাবে। দেখো বিবর্তনে সবার আগে যে কোনো ক্লাস, যে কোনো লজিক philosophy র এমনভাবে পড়তে হবে যাতে আগে নিয়মটা পড়তে হবে, যাতে তুমি লজিকটা পারো। তো প্রত্যেকটা ক্লাসের আগে নিয়ম, আমি সমস্ত ক্লাসগুলো সেইভাবেই করিয়েছি। তো ঠিক তেমনি বিবর্তনের ক্লাসটা দেখো, বিবর্তনের নিয়ম, তাহলে সবার আগে নিয়মটা জানতে হবে। নিয়ম কি বলছে? বিবর্তনীয় মনে রাখবে, আবর্তনের ক্ষেত্রে যেমন তোমরা ক্লাসটা করেছো আগের ক্লাসটা, আবর্তনের ক্ষেত্রে কী শিখিয়েছি? আবর্তনীয় আর হচ্ছে আবর্তিত। আবর্তনীয় মানে যখন আমরা প্রশ্নটা থাকবে সেটা বচন করব, সেটা আবর্তনীয় হয়ে গেল। তারপর যেটা লাইনটা হবে সেটা আবর্তন, মানে সিদ্ধান্তটা হচ্ছে আবর্তন, ওটাকে বলা হচ্ছে আবর্তিত। ঠিক তেমনি কিন্তু বিবর্তনের ক্ষেত্রে প্রথম যে প্রশ্নটা থাকবে মানে বাক্যটা দেওয়া থাকবে, যখন আমরা বচন করব সেটা হয়ে যাবে বিবর্তন, মানে প্রশ্ন থেকে যখন উত্তর করবে তখন হয়ে যাবে ওটা কি বিবর্তনীয়, মানে আশ্রয় বাক্যের আকারে নিয়ে নেওয়া হলো। আর যখন বচন, তারপর যখন যে লাইনটা করবে সেটা হবে বিবর্তিত, মানে একটা থাকবে বিবর্তনীয় আর একটা থাকবে বিবর্তিত, মানে বিবর্তনীয় মানে আশ্রয় বাক্য আর বিবর্তিত মানে সিদ্ধান্ত, যেটাই হচ্ছে বিবর্তন। ঠিক তেমনি আবর্তনের ক্ষেত্রে আবর্তনীয়, আবর্তিত, যেভাবে শিখিয়েছিলাম যে ক্লাসটা করেছো সেম, এটার ক্ষেত্রে মনে রাখো বিবর্তন আর বিবর্তনীয় আর বিবর্তিত। ক্লিয়ার হয়ে গেল? তাহলে বিবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ, বিবর্তিত বচনের উদ্দেশ্য পদ হবে। একটা কথা মনে রাখবে, আবর্তনে আমি তোমাদের কী শিখিয়েছি, নিয়মে কী শিখিয়েছি ভালো করে দেখবে, লিখে দিয়েছিলাম আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ, আবর্তিত বচনের বিধেয় পদ হবে। এখানে কিন্তু উদ্দেশ্য বিধেয় পদ চেঞ্জ হবে না। এখানে কি হবে? বিবর্তনের ক্ষেত্রে মানে বিবর্তনীয়, বিবর্তনীয় মানে কি প্রথম যে বচনটা হলো বিবর্তনীয়, বিবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ, বিবর্তিত বচন, বিবর্তিত মানে পরের লাইনটার কথা বলছে।
মানে এখানে উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, এখানে চেঞ্জ হবে না। ক্লিয়ার হয়ে গেল তাহলে আবর্তন বিবর্তনের মধ্যে পার্থক্য। 2 নম্বর নিয়ম কি? 2 নম্বর নিয়ম বিবর্তনীয় বচনের বিধ, এখানে ইম্পর্টেন্ট। 2 নম্বর নিয়ম দেখো, বিবর্তনীয় বচনের বিধেয় পদের বিরুদ্ধ পদ। এই বিরুদ্ধ পদটা কি? বিরুদ্ধ পদ যেমন সৎ, তার বিরুদ্ধ পদ কি অযুক্ত করে দিলে অসৎ হয়ে যেত। যেমন ধর্ম, তার বিরুদ্ধ পদ অধর্ম, অযুক্ত করে দিলে অধর্ম, এইগুলো হচ্ছে বিরুদ্ধ পদ। যেমন মানুষ, মানুষের বিরুদ্ধ পদ কি? অযুক্ত করে দাও অমানুষ। এই যে এগুলো হচ্ছে বিরুদ্ধ পদ। বলছে বিবর্তনীয় বচনের বিধেয় পদের বিরুদ্ধ পদ বিবর্তিত বচনের বিধেয় পদ হবে, মানে এখানে বিধেয় পদটা বিধেয় পদই হবে, কিন্তু কি বিরুদ্ধ পদটা বিধেয় পদ হবে। মানে আবর্তনের ক্ষেত্রে যেমন আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ আবর্তিত বচনে বিধেয় পদ হতো, তারপর আবর্তনীয় বচনের বিধেয় পদ আবর্তিত বচনের উদ্দেশ্য পদ হতো, এখানে কিন্তু আবর্তনের মতো উদ্দেশ্য বিধেয় পদ চেঞ্জ হবে না, স্থান পরিবর্তন হবে না। এখানে কি হবে? এখানে উদ্দেশ্য পদটা ওই যে প্রথমকার লাইনটা উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই হবে, আর দ্বিতীয় লাইনের ক্ষেত্রে কি, দ্বিতীয় লাইনটা দেখো বিধেয় পদের বিরুদ্ধ পদটা বিধেয় পদই হবে, মানে বিধেয় পদ বিধেয় পদ হবে কিন্তু এখানে বিরুদ্ধ পদ হবে। এটা কিন্তু আবর্তনের মতো নয়। ক্লিয়ার হয়ে গেল। 3 নাম্বার নিয়ম কি? এখানে গুণের পরিবর্তন হবে। আবর্তনের ক্ষেত্রে কি ছিল? আবর্তনের ক্ষেত্রে ছিল কিন্তু ওখানে কিন্তু গুণের পরিবর্তন হয় না, হবে না, আর এখানে কিন্তু হবে। ওখানে হয় থাকলে হয় হতো, নয় থাকলে নয় হতো, আর এখানে হয় থাকলে নয় হবে, নয় থাকলে হয় হবে, তাহলে গুণের পরিবর্তন হবে। গুণ মানে যেটা বচনের ক্লাস করিয়েছি, ওই যে আমি বললাম philosophy তে লজিক হচ্ছে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা রিলেটেড, সমস্ত লজিক রিলেটেড, একটার পর একটা। তোমার আগে বচন শিখতে হবে, তারপরেই তোমাদের এই লজিকগুলো শিখতে হবে, একটার পর একটা রিলেটেড ক্লাস আছে, ঠিক আছে? একটা গুণ অনুযায়ী বচন দুই প্রকার, একটা হ্যাবাচক আর নাবাচক। হ্যাবাচক মানে সদর্থক, নাবাচক মানে নঞর্থক। তো গুণ অনুযায়ী বচন, তাহলে গুণের পরিবর্তন হবে, মানে হয় থাকলে নয় হবে, নয় থাকলে হয় হবে। ক্লিয়ার? তারপর পরিমাণে কোনো পরিবর্তন হবে না। পরিমাণ মানে এই যে পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, সামান্য বচন আর বিশেষ বচন। মানে এ বচনের মধ্যে এ বচন ই বচনের মধ্যেই হবে, আবার বিশেষ বচন আই আর ওর মধ্যেই হবে। পরিমাণ মানে এটাই, ঘোরাফেরা করবে না, মানে কখনো সামান্য বচন থেকে বিশেষ বচন আসবে না, বিশেষ বচন থেকে সামান্য বচনও আসবে না। তো এই লাইনটা এবার তখনই তুমি বুঝবে যতক্ষণ না তুমি উদাহরণটা লজিকটা দেখবে। নিয়ম তো হলো, নিয়মটা তখনই বুঝতে পারবে, ক্লিয়ার হয়ে যাবে যখন আমি বাস্তবে প্রয়োগ করব। এবার হচ্ছে এ বচনের বিবর্তন কি? এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই। তার মানে কি, এই যে এ বচনের বিবর্তন কি ই, তাহলে ভালো করে দেখো এই যে পরিমাণে কোনো পরিবর্তন হবে না, মানে এ আর ই কোন বচন? এ আর ই সামান্য বচন। তো ই বচনের বিবর্তন কি এ, তার মানে কি সামান্য বচনের মধ্যেই ঘোরাফেরা করছে, এই জন্য তো বলছে পরিমাণের কোনো পরিবর্তন হবে না, মানে সামান্য বচন, এ বচনের বিবর্তন ই হয়ে যাবে, আবার ই বচনের বিবর্তন ঘুরে সামনে চলে আসছে, এই জন্য তো বলছে পরিমাণে কোনো পরিবর্তন হবে না। ক্লিয়ার হয়ে গেল। তারপরটা দেখো আই বচনের বিবর্তন কি ও, আবার ও বচনের বিবর্তন কি আই, তার মানে আই আর ও বিবর্তনটা কি বিশেষ বচন, তো বিশেষ বচনের মধ্যে ঘোরাফেরা করছে। আই বচনের বিবর্তন ও করব, ও বচনের বিবর্তন আই করব।
কিন্তু আবর্তনের ক্ষেত্রে কিন্তু তা হতো না, আবর্তনের ক্ষেত্রে ওখানে পরিবর্তন ঘটে যেত। যেমন এ বচনের আবর্তন কি, এ বচনের আবর্তন আই করে দিতাম, ইয়েরটা ই করতাম, আই এরটা আই করতাম ঠিকই, কিন্তু এ বচনের আবর্তন তো আই করতাম। তাহলে এখানে কিন্তু পরিমাণের পরিবর্তন হবে না। ক্লিয়ার হয়ে গেল? তাহলে আই বচনের বিবর্তন কি ও, আর ও এর আই। তো এটা মুখস্থ রাখতে হবে। আবর্তনের ক্ষেত্রে আবর্তন যেভাবে মুখস্থ রেখেছিলে ঠিক তেমনি এটা মুখস্থ রাখতে হবে। এটা হয়ে গেল তোমার অস্ত্র। এবার লজিকটা কি, লজিকটা দেখো, এগুলো তো শিখলে, এবার আরও ক্লিয়ার হয়ে যাবে লজিকটা যখন তুমি দেখবে। এই যে কোনো কোনো মানুষ নয় সৎ, ও বচন বিবর্তনীয়। তো প্রশ্ন যেটা যাই থাকুক না কেন, বচন তোমাকে এটা করতে হয়েছিল। কোনো কোনো মানুষ নয় সৎ, এটা বচন। এই বচন যেটা হলো সেটাই হচ্ছে বিবর্তনীয়। মানে প্রশ্ন থেকে যে বচনটা করবে সেটা হয়ে যাবে বিবর্তনীয়। তো কোনো কোনো মানুষ নয় সৎ, এটা ও বচন, এটা বিবর্তনীয়। যে বচনটা হলো এটাকে বলা হয় বিবর্তনীয়। মানে যে বচনটা তুমি করবে সেটা হবে বিবর্তনীয়। এখানে লেখা আছে না যে বিবর্তনীয়, এই যে বিবর্তন, এই লাইনটাই হচ্ছে, এখান থেকে লজিকটা সূত্রপাত করতে হবে বিবর্তনীয় থেকে। আর এর পরের লাইনটা হচ্ছে বিবর্তিত। বিবর্তিত মানে পরের লাইন, মানে যেটা সিদ্ধান্ত মেইন লাইন, এটাই হচ্ছে বিবর্তন। আর বিবর্তনীয় মানে যেটা প্রথম প্রশ্ন থেকে বাক্য থেকে বচন করলে ওটা হচ্ছে বিবর্তনীয়। ঠিক আছে? তো বিবর্তনীয় ভালো করে দেখো, কোনো কোনো মানুষ নয় সৎ, এইটাকে আমি বিবর্তন করব, এই লাইনটাকে বিবর্তন করব। এটা বচন হলো, ও বচন, ও বচন, এইটাকে আমি বিবর্তন করব, এই লাইনটার বিবর্তন করব। কোনো কোনো মানুষ নয় সৎ, এটার আমি বিবর্তন করব। কোন বচন? ও বচন। তাহলে এটা বিবর্তনীয়, এইটার বিবর্তন করব। তো বিবর্তনের নিয়ম কি? বিবর্তনের নিয়ম ভালো করে দেখো, বিবর্তনের সহজ, এগুলোর মানের সহজ মানে হচ্ছে উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই রেখে দেবো, গুণটা চেঞ্জ করবো আর বিধেয়পদের বিরুদ্ধ করে দেবো, ব্যাস বিবর্তন হয়ে যাবে। তো ভালো করে দেখো ও বচন, তাহলে ও বচনের বিবর্তন কি? যে ও বচনের বিবর্তন আমরা কী করবো? আই করবো। তার মানে এর পরের লাইনটা আমরা I A করবো। তো যাই করি শুরুটা তার দিতে হবে, যেহেতু আই করবো তার শুরুটা কি? কোনো কোনো, আই মানে আই এর শুরুটা কোনো কোনো, আর ও এর শুরুটা কোনো কোনো, আই এর শুরুটা কোনো কোনো, কোনো কোনো হয়ে গেল। তারপর কি করব? তারপর কি করবো? ভালো করে দেখো, বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ বিবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে, তার মানে উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই হবে। তাই যে বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ, এখানে এখানে এই উদ্দেশ্যপদটা শুরুটা দেওয়ার পর উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই রেখে দেবো। এই জন্য বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ বিবর্তিত বচনে বিবর্তিত বচন, আলটিমেটলি এই মনে মনে ধরে নিতে হবে এটা বিবর্তিত। তুমি তো শেষে লিখবে, কিন্তু তোমাকে তো মনে মনে ধরে নিতে হবে এটা বিবর্তনীয় বিবর্তিত বচন। তাহলে উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই হলো, বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ বিবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে, হলো। তারপর কি বলছে?
মিডিলে তার যেহেতু উদ্দেশ্য পদের পর কি দিতে হয়, সংযোজক দিতে হয়, তো সংযোজকটা কি হয় হয়, নাহলে নয় হয়। তো এটার কি বলছে, গুণের পরিবর্তন হবে, তার মানে কি এখানে কি আছে, নয় আছে, তাহলে তার মাঝখানে কি দিতে হবে, হয় দিতে হবে, কারণ হয় থাকলে নয় হতো, নয় থাকলে হয় দিতে হবে, তো নয় আছে তাহলে হয়, তার মানে কি গুণের পরিবর্তন হলো। কারণ এক এদিকে তো আবার তোমাকে বচনটাও মেনটেন করতে হবে, এমন তো নয় যে যেভাবে বলছে আগে উদ্দেশ্য পদ চেঞ্জ করবো তারপর বিধেয় পদ চেঞ্জ করবো, তা না, এদিকে তো আবার আকারটাও ঠিক রাখতে হবে। যেমন শুরুটা প্রথমে দিতে হলো, তারপর উদ্দেশ্য পদ, তারপর সংযোজক দিতে হয়, উদ্দেশ্য বিশ্ব মাঝখানে, তবেই তো বচনটা হবে। তো তাই দেওয়া হলো, নয় থাকলে হয় হলো। তারপর কি বলছে, তারপর দেখো যে বিবর্তনীয় বচনে বিধেয় পদে বিরুদ্ধ পদ, বিবর্তিত বচনে মানে বিরুদ্ধ পদটাই বিরুদ্ধ পদ হবে, বিধেয় পদ হবে, চেঞ্জ হচ্ছে না। তার মানে এই যে বিধেয় পদ, এই বিধেয় পদটা বিধেয় পদই হবে, শুধু কী হবে বিরুদ্ধ পদ হবে, অযুক্ত করে দাও, অসৎ বিরুদ্ধ পদ হয়ে গেল। তাহলে কোনো কোনো মানুষ হয় অসৎ, আই বচন বিবর্তিত, ব্যাস বিবর্তন কমপ্লিট। তাহলে এই সিস্টেমটাই লজিকটা হচ্ছে বিবর্তন। এই যে কোনো কোনো মানুষ হয় সৎ, তো যাই প্রশ্ন থাকবে যে বচনটা করবে সেই বচনটাকে বিবর্তন করতে হবে, ওইটা হয়ে যাবে বিবর্তনীয়, মানে মনে মনে তুমি বিবর্তনের আকারে নিয়ে নিতে, বিবর্তনীয় আকারে নিয়ে নিতে হবে, মানে আশ্রয়বাক্যে তুমি ওর আকারে নিয়ে নিলে বিবর্তন। যেমন আবর্তনের ক্ষেত্রে কি করছিলে আবর্তনীয়, ঠিক তেমনি বিবর্তনের ক্ষেত্রে বিবর্তনীয়। ক্লিয়ার হয়ে গেল? তাহলে বিবর্তনের মূল জিনিসটা কি দাঁড়াচ্ছে, যে বচনটা হবে, এটা যদি এ বচন হতো তাহলে এটা ইয়ে করতাম, এটা যদি ই বচন হতো তাহলে এটা এ বচনে করতাম, এটা আই বচন হলে এটা ও বচনে করতাম, এটা ও বচন যেহেতু হয়েছে তাই এটা I A করছি। ক্লিয়ার হয়ে গেল? তাহলে লেখা যাচ্ছে ভালো করে দেখো। তাহলে বিবর্তনের মূল নিয়ম কি? বিবর্তনের মূল নিয়ম যেটা নিয়ম, যে বচনটা থাকবে এই বচনটা যেটা হবে সেটার উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই রেখে দিবে, কোথায় চেঞ্জ করবে, এখানে চেঞ্জ করবে, নয় থাকলে হয় করবে, হয় থাকলে নয় করবে, আর কি করবে যা থাকবে তার বিরুদ্ধ পদ করে দিবে, ব্যাস। বিরুদ্ধ পদ কি অসৎ করে দাও, ব্যাস হয়ে যাবে। কোনো কোনো মানুষ হয় অসৎ, যে বচনটা হলো সে আই বচন, এটাই হবে বিবর্তিত, এইটাই হচ্ছে বিবর্তন। ক্লিয়ার হয়ে গেল? এরপর বাকি ক্লাসগুলো করো, বাকি মেইন ক্লাসগুলো করে দেখবে, এই এক্সট্রা ক্লাসটা করালাম, এরপর বাকি মেইন ক্লাসগুলো করবে, এক্সট্রা ক্লাস মেইন ক্লাস সঙ্গে প্র্যাকটিস যা যা করবে দেখবে লজিক সেকেন্ডে সেকেন্ডে লজিকের উত্তর দেবে, সেকেন্ডে সেকেন্ডে গ্যারেন্টি দিয়ে বললাম। আশা করি আর কখনো সমস্যা হবে না। ক্লিয়ার হয়ে গেল? আর প্লিজ শেয়ার করবে যাদের ফুল টিউশন দরকার, অবশ্যই গোটা ফুল টিউশনটা অবশ্যই ক্লাস করবে, নাহলে পরীক্ষার জীবনে উত্তর দিতে পারবে না।